বক্সের মধ্যে যে মামা ওয়েফারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই মামা ওয়েফারের পাইকারি মূল্য এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। প্রতি বক্সে বারো পিস ওয়েফার থাকে। প্রতি বক্সের রিটেল প্রাইস বা খুচরা মূল্য পড়বে ছয়শো টাকা এবং পাইকারি মূল্য হবে চারশত আশি টাকা। আর প্রতি বক্স থেকে দোকানদার লাভ করতে পারবে একশো বিশ টাকা। চলুন এখন দেখা যাক প্রতি পিসের পাইকারি মূল্য এবং প্রতি পিস থেকে দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। প্রতি পিসের ওজন হচ্ছে একশো গ্রাম এবং প্রতি পিসের রিটেল প্রাইস বা খুচরা মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। চলুন এখন দেখা যাক প্রতি পিসের পাইকারি মূল্য এবং প্রতি পিস থেকে দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারেন। বারো পিসের পাইকারি মূল্য হচ্ছে চারশত আশি টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি মূল্য হবে চল্লিশ টাকা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারবে দশ টাকা।